নমস্কার, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন। সকাল সকাল স্নান পুজো সব কমপ্লিট। ছাদে এসে আমার সব থেকে প্রথম কাজ হলো এটাই, এদেরকে খেতে দেওয়া। কারণ ছাদে এসে যদি এদেরকে আমি খেতে না দিই, তাহলে এরা আমি যেখানে যেখানে যাব সেই পায়ে পায়ে আমার ঘুরতে থাকবে। তো এদেরকে খেতে দিলে এদের শান্তি। তো এদেরকেও খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি কাজ সেরে রেডি হব। এই রেডি হয়ে বেরিয়েও গেছি আমি। আমি আর ওর বাবা দুজনে মিলে যাচ্ছি মেয়ের স্কুলে। মেয়ে সকালেই স্কুল চলে গেছে, আমি আর ওর বাবা এখন যাচ্ছি, কারণ আজকে পিটিএম আছে স্কুলে। তো যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি নিশ্চয়ই চিনতে পেরেছেন রাস্তাটা। সেদিনকে ঘুরতে যাচ্ছিলাম মনে আছেন তো? সেই রাস্তাটা, সেই জঙ্গলের ভেতরের রাস্তাটা, ওই রাস্তা দিয়েই যাচ্ছি। আমার মেয়ের স্কুল অনেক দূর, শুকনাতে, আর শুকনা আর্মি স্কুলে পড়ে আমার মেয়ে। তো প্রায় চলেই এসেছি, জঙ্গলটা পেরোলেই মধুবন পার্ক। মধুবন পার্কের উল্টো পাশের রাস্তাটা দিয়েই যেতে হয় স্কুলে। তো চলুন যাই। তো প্রায় চলেই এসেছি এই স্কুলের রাস্তা। এখন এখান থেকে 2 কিলোমিটার ভেতরে আরও ঢুকতে হবে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন রাস্তাগুলো কি অদ্ভুত সুন্দর পরিষ্কার। সব সময় এরা নিজেদের রাস্তা পরিষ্কার করে রাখে, একটা পাতাও আশেপাশে পড়তে দেয় না। এই সাইড দিয়ে যত কোয়ার্টারগুলো দেখছেন সব আর্মি কোয়ার্টার, আর এক সাইডে পুরো সবুজে সবুজ মাঠ। এত সুন্দর লাগে রাস্তাটা দিয়ে যেতে স্কুলে যে কি বলবো, দারুণ সুন্দর লাগে। এই যে স্কুলের সামনে প্রায় চলে এসেছি, টার্নিংটা ঘুরলেই স্কুল।
তো সব গার্জিয়ানরাই প্রায় আসছে। আমরা 5-10 মিনিট লেট হয়ে গেছি, কিন্তু কি করব, রাস্তায় ভীষণ জ্যাম। আর এতটা দূরের রাস্তা আসতে মিনিমাম 1 ঘন্টা 45 মিনিট টাইম লাগে। তো আর প্রায় পৌঁছেই গেছি, 5 মিনিট দেরি হয়ে গেছে। তো আমি স্কুলের গেটের সামনে নেমে পড়ব, ওর বাবা গাড়িটাকে পার্ক করে আসবে। তো আমি নেমে গেলাম, ওর বাবা গাড়িটা রেখে আসুক। রেখে এসেছে, এবার যাচ্ছি ভেতরে। অনেকটা দেরি হয়ে গেল। স্কুলের ভেতরে ঢুকি, মিটিং হয়তো শুরু হয়ে গেছে। তো মিটিং শেষ, মেয়েকে নিয়ে বেরিয়েও গেছি। এই যে একবার স্কুল মিটিং শেষ, স্কুলও ছুটি হয়ে গেছে, তাই একবারই তিনজনে মিলে বাড়ি চলে যাচ্ছি। তো বাড়িতে চলে এসেছি। আজকে আমার একাদশী, তো আমি ফল নিয়ে বসেছি আর মেয়েও শশা নিয়ে বসেছে। এই যে বিকেলবেলা মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি একটু পার্লারে। আসলে মুখের যে কি অবস্থা, মুখে ভীষণ ট্যান পড়ে গেছে। তো ওর পার্লারে এসেছি একটা ফেসিয়াল করাতে। আর নতুন পার্লার করেছে তো, তাই ঘুরে ঘুরে একটু দেখছি। এই যে ঈশিতা, ওর পাশে ওর মা বসে আছে। খুব সুন্দর করেছে পার্লারটা, ভালোই লাগছে দেখে। ওই যে আমার মেয়ে আমার ব্যাগ নিয়ে বসে আছে। তো চলো ফেসিয়ালটা শুরু করি। বসে পড়েছি, আর ও প্রথমেই আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছে, আর আমি অনর্গল ওর সাথে খালি বকেই যাচ্ছি, বকেই যাচ্ছি, কারণ ও ভালোই করেই জানে যে আমি চুপ করে বসার না। এদিকে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কি জানি বলেই যাচ্ছে। তা আমি বলছি চুপ করে বসো, আমাকে করতে দাও ফেসিয়ালটা। তো একটা ক্রিম নিয়ে ম্যাসাজ শুরু করেছে। আর আমি অনর্গল ওর সাথে কথা বলেই যাচ্ছি।
আমার প্রায় এই ফেসিয়ালটা করতে 2 ঘন্টা লেগেছে। ভীষণ ভালো ফেসিয়াল করে ও, পুরো মুখটা পুরো চেঞ্জই হয়ে গেছে আমার ফেসিয়াল করার পরে। তো এতই আরাম লাগছিল আমার যে পারলে আমি ঘুমিয়েই পড়ি ওখানে। তারপরে দেখো একটা প্যাক লাগিয়ে দিয়েছে। আর সব থেকে বড় কথা, এই ফেসিয়ালটা টোটালটাই ও মেশিন দিয়ে করেছে, হাতেরও ইউজ করেছে কিন্তু বেশিরভাগটাই ও মেশিন দিয়ে করেছে। তো ভীষণই ক্লিন হয়ে গেছিলো মুখটা আমার, মানে ট্যানটাকেও এত তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছে ইনস্ট্যান্টলি যে কি বলবো। আর এই যে এটা করছিল, এই ম্যাসাজটা যে আমার এত আরাম লাগছিল, মনে হচ্ছিল ঘুমিয়েই পড়বো আমি এখানে। অনেকগুলোই স্টেপ করেছে, সবগুলো দেখানো সম্ভব হলো না। এটা সবার লাস্টে এটা একটা ফেস মাস্ক ছিল, যেটা হওয়ার পরে আমার মুখটা একদম ক্লিন করে দিল ও, এবং তারপরে তোমাকে গ্লোটা দেখাচ্ছি। দেখো মুখটা কি গ্লো করছে, ভীষণই গ্লো করছে। এরপর ওর বাবাও চলে আসলো আমাদের নিতে, আর আমরাও বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। যদি ব্লগটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।